হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ভারতের একটি গুরুত্বপূর্ণ GK বিষয়ে টপিক নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ টপিকটি হলো বিভিন্ন রাজ্যের চিত্রকলাগুলি এমসিকিউ আকারে আজকে জানবো। এই টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, কালীঘাট পটচিত্র কোন রাজ্যের চিত্রকলা? কালীঘাট পটচিত্র কোন রাজ্যের চিত্রকলা? সঠিক উত্তরটি হলো অপশন বি, পশ্চিমবঙ্গের। কালীঘাট পটচিত্র পশ্চিমবঙ্গ রাজ্যের চিত্রকলা। পরবর্তী প্রশ্ন, পটচিত্র কোন রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলা? পটচিত্র কোন রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলা? সঠিক উত্তরটি হলো অপশন সি, উড়িষ্যা রাজ্যের। পটচিত্র হলো উড়িষ্যা রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলা। পরবর্তী প্রশ্ন, সৌরচিত্র কোন রাজ্যের চিত্রকলার অন্তর্ভুক্ত? সৌরচিত্র কোন রাজ্যের চিত্রকলার অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি, উড়িষ্যা রাজ্যের। সৌরচিত্র হলো উড়িষ্যা রাজ্যের চিত্রকলার অন্তর্ভুক্ত। পরবর্তী প্রশ্ন, বার্লি চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বার্লি চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, মহারাষ্ট্র। বার্লি চিত্রকলা মহারাষ্ট্র রাজ্যের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, পিঙ্গুলি চিত্রকাঠি কোন রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলা? পিঙ্গুলি চিত্রকাঠি কোন রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলা? সঠিক উত্তরটি হলো অপশন সি, মহারাষ্ট্র। পিঙ্গুলি চিত্রকাঠি মহারাষ্ট্র রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলা। পরবর্তী প্রশ্ন, অজন্তা ও ইলোরা গুহাচিত্র কোন রাজ্যের অন্তর্গত? অজন্তা ও ইলোরা গুহাচিত্র কোন রাজ্যের অন্তর্গত? সঠিক উত্তরটি হলো অপশন বি, মহারাষ্ট্র। অজন্তা ও ইলোরা গুহাচিত্র মহারাষ্ট্রের রাজ্যের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, মঞ্জুষা চিত্রকলা কোন রাজ্যে প্রচলিত? মঞ্জুষা চিত্রকলা কোন রাজ্যে প্রচলিত? সঠিক উত্তরটি হলো অপশন এ, বিহার। মঞ্জুষা চিত্রকলা বিহার রাজ্যে প্রচলিত। পরবর্তী প্রশ্ন, মধুবনী চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মধুবনী চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, বিহার। মধুবনী চিত্রকলা বিহার রাজ্যের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল চিত্রকলা কোন রাজ্যে পাওয়া যায়? সাঁওতাল চিত্রকলা কোন রাজ্যে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, বিহার। সাঁওতাল চিত্রকলা বিহার রাজ্যে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, পিচবাই পেন্টিংস কোন রাজ্যের বিখ্যাত চিত্রশৈলী? পিচবাই পেন্টিংস কোন রাজ্যের বিখ্যাত চিত্রশৈলী? সঠিক উত্তরটি হলো অপশন এ, রাজস্থান। পিচবাই পেন্টিংস রাজস্থানের বিখ্যাত চিত্রশৈলী। পরবর্তী প্রশ্ন, রাজপুত পেন্টিং কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? রাজপুত পেন্টিং কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? সঠিক উত্তরটি হলো অপশন সি, রাজস্থান। রাজপুত পেন্টিং রাজস্থানের ঐতিহ্যবাহী শিল্প। পরবর্তী প্রশ্ন, মান্দানা চিত্র কোন দুটি রাজ্যে পাওয়া যায়? মান্দানা চিত্র কোন দুটি রাজ্যে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, রাজস্থান ও মধ্যপ্রদেশ। মান্দানা চিত্র রাজস্থান ও মধ্যপ্রদেশে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, গন্ড চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? গন্ড চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, মধ্যপ্রদেশ। গন্ড চিত্রকলা মধ্যপ্রদেশের সঙ্গে সম্পর্কিত।
পরবর্তী প্রশ্ন, চিত্তরা চিত্রকলা কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? চিত্তরা চিত্রকলা কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? সঠিক উত্তরটি হলো অপশন এ কর্ণাটক। চিত্তরা চিত্রকলা কর্ণাটক রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প। পরবর্তী প্রশ্ন, মহীশূর পেন্টিং কোন রাজ্যের বিখ্যাত চিত্রশিল্প? মহীশূর পেন্টিং কোন রাজ্যের বিখ্যাত চিত্রশিল্প? সঠিক উত্তরটি হলো option B Karnataka. Mysore painting Karnataka রাজ্যের বিখ্যাত চিত্রশিল্প। পরবর্তী প্রশ্ন, চেরিয়াল স্ক্রল পেন্টিং কোন রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলার অন্তর্গত? চেরিয়াল স্ক্রল পেন্টিং কোন রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলার অন্তর্গত? সঠিক উত্তরটি হলো option B Telangana. Cheriyal scroll painting Telangana রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রকলার অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, কলমকারী চিত্রকলা কোন দুটি রাজ্যের সাথে সম্পর্কিত? কলমকারী চিত্রকলা কোন দুটি রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন বি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। কলমকারী চিত্রকলা অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা রাজ্যের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, সাঞ্ঝি ও আইপন চিত্রকলা কোন রাজ্যের বিখ্যাত শিল্পকলা? সাঞ্ঝি ও আইপন চিত্রকলা কোন রাজ্যের বিখ্যাত শিল্পকলা? সঠিক উত্তরটি হলো অপশন বি উত্তরপ্রদেশের। সাঞ্ঝি ও আইপন চিত্রকলা উত্তরপ্রদেশের বিখ্যাত শিল্পকলা। পরবর্তী প্রশ্ন, সহরায় ও খোবার চিত্রকলা কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? সহরায় ও খোবার চিত্রকলা কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? সঠিক উত্তরটি হলো অপশন এ ঝাড়খণ্ড রাজ্যের। সহরায় ও খোবার চিত্রকলা ঝাড়খণ্ড রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প। পরবর্তী প্রশ্ন, খাঞ্জাভুর পেন্টিং কোন রাজ্যের বিখ্যাত চিত্রশিল্প? খাঞ্জাভুর পেন্টিং কোন রাজ্যের বিখ্যাত চিত্রশিল্প? সঠিক উত্তরটি হলো অপশন বি তামিলনাড়ু রাজ্যের। খাঞ্জাভুর পেন্টিং তামিলনাড়ু রাজ্যের বিখ্যাত চিত্রশিল্প। পরবর্তী প্রশ্ন, পিথোরা চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? পিথোরা চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন এ গুজরাট রাজ্যের সাথে। পিথোরা চিত্রকলা গুজরাট রাজ্যের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, থাঙ্কা চিত্রকলা কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? থাঙ্কা চিত্রকলা কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? সঠিক উত্তরটি হলো অপশন এ সিকিম। থাঙ্কা চিত্রকলা সিকিম রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প। পরবর্তী প্রশ্ন, কলমে ঝুটু চিত্রশিল্প কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কলমে ঝুটু চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন এ কেরালা। কলমে ঝুটু চিত্রশিল্প কেরালা রাজ্যের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, পাহাড়ি চিত্রশিল্প কোন অঞ্চলের বিখ্যাত চিত্রকলা? পাহাড়ি চিত্রশিল্প কোন অঞ্চলের বিখ্যাত চিত্রকলা? সঠিক উত্তরটি হলো অপশন এ উত্তর ভারতের রাজ্যগুলির বিখ্যাত চিত্রকলা হলো পাহাড়ি চিত্রশিল্প। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।